আসসালামু আলাইকুম SSC 26-এর বন্ধুরা, অর্থনীতি নিয়ে কি খুব চিন্তায় আছো? বিশেষ করে সপ্তম অধ্যায়ের কঠিন সংখ্যাগুলো নিয়ে। আজকের এই ভিডিওতে আমি এই অধ্যায়ের এমন কিছু কমন জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব যা শিখলে তোমার সৃজনশীল প্রশ্নের কমার্স একদমই নিশ্চিত। চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথম প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, বাণিজ্যিক ব্যাংক কি? এটির উত্তর হচ্ছে যে ব্যাংক জনসাধারণের সঞ্চিত অর্থ আমানত হিসাবে রাখে এবং ব্যবসার বাণিজ্য ও শিল্প প্রতিষ্ঠানকে স্বল্পমেয়াদী ঋণ দেয় সেই ব্যাংককে বাণিজ্যিক ব্যাংক বলে। ২ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক কি? এটির উত্তর হচ্ছে ব্যাংক হলো অর্থ ও ঋণের ব্যবসায় নিয়োজিত এমন একটি আর্থিক প্রতিষ্ঠান যা জনসাধারণের সঞ্চয়িত বা উদ্ধৃত অর্থ আমানত হিসাবে গ্রহণ করে এবং ব্যবসা বাণিজ্য, উৎপাদন ইত্যাদি কাজে নিয়োজিত ব্যক্তিদের ঋণ প্রদান করে। ৩ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ ব্যাংক কি? এটির উত্তর হচ্ছে গ্রামের অতি স্বল্প জমির মালিক, ভূমিহীন এবং অন্যান্য অতি দরিদ্র নারী পুরুষের মাঝে ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে প্রতিষ্ঠিত একটি বিশেষ আর্থিক প্রতিষ্ঠান হলো গ্রামীণ ব্যাংক। ৪ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি সমবায় ব্যাংক কাকে বলে? এটির উত্তর হচ্ছে যে ব্যাংক সমবায়ের ভিত্তিতে গঠিত প্রতিষ্ঠানগুলোকে ঋণ প্রদান করে তাকে সমবায় ব্যাংক বলে। ৫ নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? Reserve bank of India. ৬ নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে ব্যাংক কখন প্রতিষ্ঠিত হয়? এটির উত্তর হচ্ছে স্বাধীনতা লাভের পর দেশের ব্যাংক ও মুদ্রা ব্যবস্থার নেতৃত্ব প্রদানের জন্য ১৯৭২ সালে বাংলাদেশে ব্যাংক প্রতিষ্ঠিত হয়। ৭ নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি অর্থ কাকে বলে? এটির উত্তর হচ্ছে সরকার কর্তৃক প্রবর্তিত যে বস্তু মূল্যের পরিমাপক, দেনা পাওনা মেটানোর উপায় হিসাবে সর্বত্র গ্রহণযোগ্য, সঞ্চয়ের বাহন ও ঋণের ভিত্তি হিসেবে স্বীকৃত তাকে অর্থ বলে। ৮ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি ধাতব মুদ্রা কাকে বলে? এটির উত্তর হচ্ছে ধাতব খণ্ড দ্বারা তৈরি যে মুদ্রার মাধ্যমে মানুষ প্রাত্যহিক জীবনে লেনদেন করে তাকে ধাতব মুদ্রা বলে। ৯ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাই কাগজি নোট কাকে বলে? এটির উত্তর হচ্ছে যেসব মুদ্রা কাগজ দ্বারা তৈরি হয় তাকে কাগজি নোট বলা হয়। ১০ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি বিহিত অর্থ কী? এটির উত্তর হচ্ছে যে অর্থ সরকারি আইন দ্বারা প্রচলিত হয় তাই বিহিত অর্থ। তো বন্ধুরা, আজকের ক্লাসটি আমাদের এই পর্যন্তই ছিল। SSC পরীক্ষার এই জার্নিতে তোমাদের প্রস্তুতি সহজ করতে আমরা নিয়মিত ভিডিও আপলোড করছি, তাই কোনো আপডেট মিস না করতে চাইলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের মাঝেও শেয়ার করে রাখো। আল্লাহ হাফেজ।